এই ধরনের অথর্ব প্রক্টর প্রশাসনিক ক্যাম্পাসে রাখার কোনো দরকার নাই।
কেউ খাবে না, কেউ খাবে না, হবে না, তা হবে না, কেউ খাবে না, কেউ খাবে না, রক্ত লাগলে রক্ত নেই।
ঘুমাই নাকি? ডক্টর করে কি? গায়ে গায়ে ঘুমাই নাকি? ডক্টর করে কি? ডক্টর করে কি? ক্যাম্পাসে কোথায় ঘুরে? প্রশাসন কি করে? প্রশাসন কি করে? ক্যাম্পাসে কোথায় ঘুরে?
মাদক কারবারির বিরুদ্ধে,
Direct action.
কামখোরদের বিরুদ্ধে, গাঁজাখোরদের বিরুদ্ধে, Action to action.
Direct action. Direct action. Direct action. বিগত বছরের পর বছর ধরে এই ধরনের টুকাইরা, হবখুররা, নেশাখুররা ক্যাম্পাসে তাদের পায়তারা কার্যক্রম চালাচ্ছে। প্রশাসন, প্রক্টর এখন পর্যন্ত তাদেরকে উচ্ছেদ করতে পারে না। ক্যাম্পাসে সাম্য হয়, ক্যাম্পাসে আমার বোনরা হেনস্থার শিকার হয়, প্রশাসন, এই প্রক্টর অফিস কোনো ব্যবস্থা নিতে পারে না।
Shame, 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 shame.
আজকে স্পষ্ট ভাষায় বলছি, আজকে আমাদের সীমা পার হয়ে গিয়েছে। এই ধরনের টুকাইরা, নেশাখুররা, হবখুররা আজকে ক্যাম্পাসে শিক্ষার্থীদের বিরুদ্ধে মিছিল করার দুঃসাহস দেখিয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলছি, আজকের মধ্যে আমরা এই প্রক্টর অফিসে তালা দিব। এই ধরনের অথর্ব প্রক্টর প্রশাসনিক ক্যাম্পাসে রাখার কোনো দরকার নাই। আজকে হয় ক্যাম্পাসে প্রশাসন কোনো ব্যবস্থা করবে, না হলে আমরা আজকে প্রক্টর অফিসে গেট তালা দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।